আচ্ছা বউ, মানুষকে জিনে আছর করে কেন?
কোনো জিন নিজের ক্ষমতায় কিছু করতে পারে না। আল্লাহর অনুমতি ছাড়া জিনের আছর হয় না, আর তারা আল্লাহর অনুমতি ছাড়া কাউকে ক্ষতি করতে পারে না। সূরা বাকারা ১০২। দিন থেকে গাফিল থাকার কারণে নামাজ ছেড়ে দেওয়া, কুরআন তিলাওয়াত না করা, দোয়া জিকির না করা, হারাম কাজে লিপ্ত থাকা, এসব কারণে মানুষ আত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে, তখন জিনের প্রভাব সহজ হয়। অপবিত্র ও ভয়ের জায়গায় যাওয়া, যেমন টয়লেট, পরিত্যক্ত ঘর, কবরস্থান, গভীর রাতের নির্জন স্থান, বিশেষ করে বিসমিল্লাহ না বলে ঢুকলে ক্ষতির আশঙ্কা বাড়ে। এবং জাদু বা শয়তানি কাজে জড়িত হওয়া, তাবিজ কবচে বিশ্বাস, জাদুকরের কাছে যাওয়া, গণক ভবিষ্যৎবক্তার কথা বিশ্বাস করা, এসব কাজ জিনের আছরের বড় কারণ। এবং জাদু বা শয়তানি কাজে জড়িত হওয়া, তাবিজ কবচে বিশ্বাস, জাদুকরের কাছে যাওয়া, গণক ভবিষ্যৎবক্তার কথা বিশ্বাস করা, এসব কাজ জিনের আছরের বড় কারণ। তাছাড়া অতিরিক্ত ভয় ও মানসিক দুর্বলতা। যারা খুব ভয়প্রবণ বা মানসিকভাবে দুর্বল, তাদের ওপর জিনের আছর তুলনামূলক বেশি হয়। জিনের আছরের সাধারণ লক্ষণ: অকারণে ভয় পাওয়া, নামাজ বা কুরআনে অস্বস্তি, দুঃস্বপ্ন দেখা, হঠাৎ রাগ, আচরণ পরিবর্তন, শরীরে ব্যথা, ডাক্তারি কারণ না পাওয়া।